সো আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, ইমেল আইডি ছাড়া, তার সাথে কোনো প্রকারের ফোন নাম্বার ছাড়া, কীভাবে আগের জিমেইল আইডি জাস্ট আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন, জাস্ট এক ক্লিকে। কীভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ ফলো করুন। হারিয়ে যাওয়া পুরনো ফেস আপনার জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করবেন। অনেক সময় আমাদের ফোনে আমরা জিমেল আইডি থাকে, আমরা ফোন থেকে রিমুভ অথবা ডিলিট হয়ে যায় কোনো কারণে। তো হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট জাস্ট আজকে এটা আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন। জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য জাস্ট কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে। জাস্ট এক ক্লিকে আপনার জিমেল অ্যাকাউন্ট রিকভারি হয়ে যাবে, জিমেল অথবা Google I D. Gmail account recovery করার জন্য প্রথমে কী করবেন, আপনার ফোনের জিমেল ওপেন করবেন। আপনার হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেইল আইডি রিকভারি করে মানে আপনার ফোনে ফেরত আনার জন্য কীভাবে আনতে হয় একদম কমপ্লিট প্রসেস আপনি ফলো করুন। আপনি কিন্তু ইজিলি আনতে পারবেন। আজকের ভিডিও যদি আপনি ভিডিও স্কিপ না করে ওয়াচ করে দেন, জাস্ট আপনি করতে পারবেন। প্রথমে হারিয়ে যাওয়া জিমেইল আইডি আনার জন্য জাস্ট কী করবেন, দেখুন আমি সিম্পলি কী করলাম, এখান থেকে বেরিয়ে আসি, প্রোফাইল সেকশনে ক্লিক করবো, জিমেল ওপেন করে আমার দেখুন অলরেডি অনেকগুলো জিমেল শো করছে। তো এইগুলো জিমেল আইডি তো আমার ফোনে অলরেডি লগ ইন রয়েছে। তো আমি জাস্ট আমার একটা হারিয়ে যাওয়া আরও জিমেল ছিল যেটা বর্তমানে আমার ফোনের এই জিমেল থেকে মানে এখান থেকে ডিলেট রিমুভ হয়ে গেছে, জাস্ট সেটা আমি ফেরত আনতে চাই, কিন্তু কোনো প্রকারের পাসওয়ার্ড কিন্তু মনে নেই। তারপরেও জাস্ট আপনি এক ক্লিকে আজকে ডেটে আনতে পারবেন। জাস্ট আপনি নিচের দিকে যাবেন, আপনি আনার জন্য add another account, add another account আপনার ক্ষেত্রে এটা উপরে থাকতে পারে, আমার ক্ষেত্রে নিচে রয়েছে, জাস্ট সিলেক্ট করে নিলাম। ফাইনালি এইভাবে খুলে এসেছে। আপনি কিন্তু অ্যাড আনাদার অ্যাকাউন্ট এই অপশনটা আপনি দেখতে হবে, জাস্ট এটা আপনি সিলেক্ট করে নেবেন। জাস্ট এইভাবে খুলবে। এখানে দেখুন গুগল অপশন রয়েছে, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। অলরাইট, ফাইনালি এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো স্ক্রিন রেকর্ডে স্টেপ বাই স্টেপ ফলো করুন কীভাবে হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে হয়, কোন ধরনের পাসওয়ার্ড সেটা জাস্ট আপনি দেখতে পারবেন। আনার জন্য প্রথমে দেখুন ইমেল দেওয়ার জন্য বলছে, তো আপনার তো ইমেল মনে নাই, কোনো প্রকারের পাসওয়ার্ড মনে নাই, তো এখান থেকে আপনি কোনো সময় আনতে পারবেন না, কারণ ইমেল আপনার মনে থাকলে এখানে জাস্ট বসিয়ে দিলেন না, মনে তো নাই। তার জন্য জাস্ট আপনি কী করতে হবে, আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আপনি তারপরেও রিকভারি করতে পারবেন। তার জন্য নিচে একটা অপশন দেখুন লাইভ প্রুফ আপনার সামনে শো করবে ফরগেট ইমেল, জাস্ট আপনি ফরগেট ইমেলের উপরে প্রেস করে দেবেন। ফাইনালি আমি ক্লিক করে দিলাম, জাস্ট এইভাবে লোডিং নিচে দেখুন নেওয়ার সাথে সাথে আপনার সামনে এইভাবে খুলবে, find your email, enter your phone number or recover email. Just আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য বলছে, তো তো আপনার আগের মোবাইল নাম্বার মনে না থাকলে জাস্ট আপনার নতুন যেটা মোবাইল নাম্বার রয়েছে রিসেন্ট মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এটা অপশনাল, মানে আপনার এটা মানে এক্সাম্পলের জন্য জাস্ট বসিয়ে বসাতে হবে, জাস্ট বসিয়ে দেবেন। তো আমি একটা এক্সাম্পলের জন্য আমি একটা মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি যেটা আমার নতুন মোবাইল নাম্বার, জাস্ট আগেরটা কিন্তু মনে নাই, তারপরেও আমি নতুনটা বসিয়ে দিচ্ছি। আর আপনার মোবাইল নাম্বারে কোনো প্রকারের কোড কিন্তু আসবে না, জাস্ট আপনি এক্সাম্পলের জন্য বসাতেই হবে। তো বসিয়ে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড তো দরকারই পড়বে না, আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট হলো এন্টার the নাম অর গুগল অ্যাকাউন্ট। এখানে কিন্তু আপনার অরিজিনাল নাম দিতে হবে আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য, অথবা গুগল আইডি। ফার্স্ট নেম আর আপনি এখানে লাস্ট নেমটা দিয়ে দেবেন, যেটা আপনার টাইটেল নাম জাস্ট রয়েছে যেটা বসিয়ে দেবেন। ফাইনালি সব কিছু কমপ্লিট, জাস্ট আমি আবার নেক্সটে ক্লিক করব।
অটোমেটিকলি গুগল থেকে এটা ফাইন্ড করবে আপনার এই নাম দিয়ে টোটাল কতগুলো জিমেল রয়েছে, সমস্ত জিমেইল আইডি লিস্ট খুলে আসবে, যেটা আপনারই জানা নেই যে টোটাল কতটা জিমেল রয়েছে। জাস্ট আপনি কিন্তু আজকের ডেটে আপনি দেখতে পারবেন। তার জন্য জাস্ট আপনি এখানে ওয়েটিং করতে হবে। দেখুন এইভাবে লোডিং নিচ্ছে, অটোমেটিকলি লোডিং নিয়ে ফাইনালি দেখুন সব জিমেইল আইডি লিস্ট খুলে এসেছে। আমার দেখুন এই নাম দিয়ে দেখুন কতগুলো জিমেল রয়েছে, মিনিমাম এখানে দশ থেকে বারোটার মতো জিমেল রয়েছে দেখতে পারেন। আর সমস্ত জিমেল আইডির আপনি নাম ফলো করুন, নয়ন নাথ, নয়ন দেবনাথ, জাস্ট নামটা যেটা আমি প্রথমে দিয়েছি। তো যেটা ইচ্ছে আপনি এটা লগ ইন করতে পারবেন। এক্সাম্পলের জন্য তিন নম্বর একটা জিমেইল আইডি, জাস্ট সেটা আমি লগ ইন করবো পাসওয়ার্ড ছাড়া, অথবা একদম নিচে দেখুন চার নম্বরে এটা লগ ইন করবো, ধরুন জাস্ট ক্লিক করবো, কোনো পাসওয়ার্ড কিন্তু আজকের ডেটে দরকার পড়বে না। জাস্ট দেখুন welcome লেখা রয়েছে আর এখানে বলছে ইন্টার your a password. তো আপনার যদি পাসওয়ার্ড মনে থাকতো তাহলে তো ঠিক আছে, পাসওয়ার্ড তো মনে নেই, তার জন্য আপনি কী করবেন, নিচে একটা অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করবেন। যদি আপনার পাসওয়ার্ড মনে থাকে না, তারপর আপনি জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে যান, তাহলে ফরগেট পাসওয়ার্ডে জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম, আমি তো আগের পাসওয়ার্ড মনে নেই, তো পাসওয়ার্ড ছাড়া জাস্ট আপনার লগ ইন কিন্তু হয়ে যাবে। দেখুন এইভাবে খুলবে welcome back. Finally কিন্তু ব্যাক করে আপনার ফোনে লগ ইন হয়ে যাবে, কোনো পাসওয়ার্ড দরকার পড়বে না। তার জন্য জাস্ট আপনি কী করবেন, নিচে কন্টিনিউ অপশনে জাস্ট ক্লিক করে দেবেন। অ্যাড ফোন নাম্বার, আপনি চাইলে ফোন নাম্বার অ্যাড করতে পারেন, না হলে আপনি স্কিপ অপশনে ক্লিক করে দেন, আর অ্যাড করতে গেলে ইয়েসে ক্লিক করে দেবেন। ফাইনালি welcome লেখা রয়েছে, জাস্ট আমি যদি I agree অপশনে ক্লিক করে দিই, অটোমেটিকলি আমার ফোনের মানে আমার ফোনের এখানে লাইনে মানে ফোনে জিমেলে চলে যাবে, রিডাইরেক্ট করে মানে রিকভারি হয়ে। দেখুন আমি I agree অপশনে জাস্ট ক্লিক করে দিলাম। ফাইনালি ক্লিকের সাথে এভাবে লোডিং নেবে আর আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো আমার ফোনের এখানে জিমেল অথবা প্লে স্টোরের সাহায্যে যে জিমেল অ্যাকাউন্টটা রিসেন্টলি আমি রিকভারি করে আমার ফোনে ফেরত নিয়েছি কোনো পাসওয়ার্ড ছাড়া। জাস্ট আপনার দিতে কী হবে, আপনার নাম্বারটা দিয়ে দেবেন, আপনার এক্সাম্পলের জন্য দেন আপনার নামটা কিন্তু অরিজিনাল দিতে হবে। প্রোফাইলে ক্লিক করবো, প্লে স্টোর অন করলাম ফোনের, আর সাইটে থ্রি ডটে ক্লিক করবো, যেটা বর্তমানে রিকভারি করেছি জাস্ট সিলেক্ট করে নেব। ফাইনালি নতুন জিমেল অ্যাকাউন্ট যেটা আমি রিকভারি করেছি জাস্ট সিলেক্ট করলাম, জাস্ট সিলেক্ট করে প্রোফাইলে ক্লিক করবো। ফাইনালি আপনি জিমেল অ্যাকাউন্টটা ফলো করতে পারবেন, যেটা আমি বর্তমানে কোনো পাসওয়ার্ড কিন্তু মনে ছিল না, তারপরেও কিন্তু আমি রিকভারি করতে পেরেছি। জাস্ট এই প্রসেসটা ফলো করে আপনি কিন্তু হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আজকের ডেটে আপনি রিকভারি করতে পারবেন উইদাউট পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড কিন্তু আজকের ডেটে দরকার পড়বে না। ফাইনালি আপনি লাইভ প্রুফ দেখতে পারেন।